ব্যঞ্জনবর্ণের শ্রেণীবিভাগ নিয়ে আমরা বিশেষ করে আলোচনা করব। বলছে ব্যঞ্জনবর্ণ দেখুন আমরা চার ভাগে ভাগ করছি ব্যঞ্জনবর্ণগুলি। কি হচ্ছে, একটা হচ্ছে স্পর্শবর্ণ, মানে যেগুলো কোনো কোনো জায়গায় স্পর্শ হয়ে উচ্চারিত হয়, মানে কোনো কোনো জায়গায় স্পর্শ হচ্ছে। তারপর হচ্ছে অন্তস্থ বর্ণ, অন্তস্থ বর্ণ, তারপর হচ্ছে উষ্মবর্ণ, তারপর হচ্ছে অয়োগবাহ বর্ণ। অর্থাৎ এই যে চার প্রকার ভাগ কিন্তু আমরা জানতে পারছি। তা প্রথমে দেখুন ক থেকে ম পর্যন্ত, ক খ গ ঘ ঙ চ ছ জ ঝ র ল, এভাবে পড়তে থাকুন, পড়তে থাকুন যত অবধি আসছে, অর্থাৎ পাঁচটা বর্গ, ক চ ট ত প, অর্থাৎ এই পাঁচটা বর্গ পাঁচ পাঁচা 25টা, অর্থাৎ ক থেকে ম পর্যন্ত যে 25টা বর্ণ আছে সেই বর্ণের উচ্চারণ স্থান কি? আমার উচ্চারণ স্থানগুলিতে আলাদা আলাদা কিন্তু পড়ে এসেছি, জিহ্বা, কণ্ঠ, তালু, দন্ত, মূর্ধা, ওষ্ঠ, আর কোনো না কোনো জায়গায় তো স্পর্শ করছে, তাই জন্য এদেরকে বলা হচ্ছে স্পর্শধ্বনি। আমরা এতক্ষণ এর আগে পড়ে এসেছিলাম না উচ্চারণের স্থানগুলি, 25টা বর্ণেরই কিন্তু পড়েছি, তাছাড়াও অন্য বর্ণগুলোও পড়েছি। এইবার বলছে 25টি স্পর্শবর্ণকে প্রতি সারিতে যদি সাজানো হয়, ক চ ট ত প, আগে বলেছিলাম ক চ ট ত প বলবো আমরা, সেই ক চ ট ত প দিয়ে কিন্তু শুরু পাঁচটি সারি পাচ্ছি। এভাবেই কিন্তু একটি বর্গ গঠিত হচ্ছে। এই যে ক বর্গ, ক খ গ ঘ ঙ, ক বর্গ, চ ছ জ ঝ ঞ, চ বর্গ, ঠ ঠ ড ঢ ন, ত বর্গ, ত থ দ ধ ম, ত বর্গ, প ফ ব ভ ম, প বর্গ, স স স স স স স স স স, এই স স স হ, অর্থাৎ এই যে ধ্বনি, অর্থাৎ চারটির উচ্চারণে শ্বাসবায়ুর প্রাধান্য থাকে বলে এদেরকে উষ্মধ্বনি বলছে। পরিষ্কার? তারপর ইয় র ল ব, এই চারটি ইয় র ল ব, বয়ের উচ্চারণটা কেমন? ইয় ওয়া, ইয় র ল ব, ওয়া ওয়া, অর্থাৎ এই যে চারটি বর্ণ স্পর্শ বর্ণ এবং উষ্ম বর্ণের মাঝখানে থাকে বলে এদেরকে অন্তস্থ বর্ণ বলছে। পরিষ্কার? তারপরে দেখুন
উষ্ম বর্ণ কেন বলছি আবার?
উষ্ম, এই এগুলো উচ্চারণের সময় উষ্ম ধ্বনি নির্গত হয় শ্বাসবায়ুতে, এই জন্য এদেরকে উষ্ম ধ্বনি বলছে, আর কিছুই না। বুঝতে পারছেন? দেখুন স উচ্চারণ করুন, দেখুন মুখ থেকে দেখুন গরম বাতাস বার হবে। প ফ বলুন, অতটা বেরোচ্ছে না, দেখুন প ফ ব ভ ওগুলোতে বেরোচ্ছে অতটা?
আচ্ছা। না।
একবার বলে দেখুন বেরোচ্ছে?
ফ না।
বেরোচ্ছে না, কিন্তু স স বেরোচ্ছে না, স স হ আসছে।
হ্যাঁ।
তো এইটুকুই শুধু পার্থক্য, এই সামান্য সামান্য পার্থক্যগুলোই মানুষকে শেখায়। তাই ইয়া র ল ওয়া, অর্থাৎ এই চারটি স্পর্শবর্ণ এবং উষ্মবর্ণের মাঝখানে, অন্তস্থ বর্ণ বলছে। তারপর অনুস্বর ও বিসর্গ, এই বর্ণ দুটি প্রকৃতপক্ষে কোনোটির মধ্যেই পড়ে না, ওই স্বরধ্বনির মতো এরা একা একা উচ্চারিত হতে পারে না, যেটা আগে বলেছি সেটাই আর কি লিখিত আকারে আছে। তারপর হচ্ছে ঘোষ, এটাও একটা জানার বিষয়, কোনগুলিকে ঘোষ বর্ণ বলে, কোনগুলিকে অঘোষ বর্ণ বলে, এগুলো একটু জানার দরকার। অর্থাৎ অন্যভাবে ঘোষ বা স্বরতন্ত্রী, মানে যেটা স্বরযন্ত্র, সেই কম্পনের মাত্রা অনুসারে ব্যঞ্জনগুলিকে দুভাগে ভাগ করা যায়। কম্পনের মাত্রা মানে কোন শব্দটা কতটা কম্পন হলে সেটার কি হচ্ছে, সেটা হচ্ছে সঘোষ আর হচ্ছে অঘোষ, মানে একটা ঘোষ একটা অঘোষ।
এবং এটা কিন্তু অনেক সময় যারা নেট সেট পড়ে বা এসএসসি পরীক্ষা দেবে এই সমস্ত ক্ষেত্রে কিন্তু তাদের কাজে লাগে, বা অন্যান্য ক্ষেত্রেও কাজে লাগে ব্যাকরণ জানার ক্ষেত্রে। বলছে কিছু ধ্বনি উচ্চারণ করার সময় স্বরতন্ত্রী প্রসারিত হয়ে কণ্ঠনালীতে শ্বাসবায়ু বের হবার পথ রুদ্ধ করে দেয়। কিছু কিছু শব্দ বা ধ্বনি কণ্ঠনালীতে শ্বাসবায়ু বের হবার পথে রুদ্ধ করে দিচ্ছে, তখন শ্বাসবায়ু সে বেঁধে, মানে শ্বাসবায়ু সে বাধা পেলে, তখন যদি শ্বাসবায়ু বাধা পায় ঠেলে বের হয়, আবার রুদ্ধ হয়, আবার মুক্ত হয়। এইভাবে বারবার রুদ্ধ মুক্ত স্বরতন্ত্রীর মধ্যে একটা শ্বাসবায়ু একটা অনুরণনের সৃষ্টি করে। এর ফলে একটা ঘোষ উৎপন্ন হয়। ঘোষ মানে একটা শব্দের মতো গম্ভীর শব্দ। এই ধ্বনিগুলির নাম হচ্ছে সঘোষ বা ঘোষবাদ ধ্বনি বা ঘোষবর্ণ। যেমন কোনগুলি বলুন তো? বর্গের তৃতীয়, চতুর্থ, পঞ্চম। তাহলে তৃতীয়, চতুর্থ, পঞ্চম বলতে কোনগুলিকে বোঝাচ্ছে বলুন তো? বর্গের তৃতীয়, চতুর্থ মানে প্রত্যেকটি বর্গ। তাহলে তৃতীয় কোনটা?
গ ঘ।
তৃতীয়, চতুর্থ, পঞ্চম। গ, ঘ, ম। দেখুন গ, ঘ, ম আসছে, একটা গম্ভীর ধ্বনি নির্গত হচ্ছে না? হচ্ছে। এই জন্য এদেরকে বলা হচ্ছে ঘোষ বর্ণ। পরিষ্কার?
স্যার উমাটা নাসিক না?
হ্যাঁ
স্যার উমা না নাসিক?
হ্যাঁ, ওটা তো নাসিক্যই। আপনি বলুন, এই যে বলছে ক, খ, গ, ঘ, উমা, প্রত্যেকটিতে আলাদা আলাদা উচ্চারণ রয়েছে। এবার যখন ঘোষ বর্ণ উচ্চারণ হচ্ছে গ, ঘ, উম, এবার নাসিকে তো আপনি আনবেন উম, কোথায় কি ছিল? উমা কথা কি ছিল? কণ্ঠ আর তালু ছিল তো নাকি? না কণ্ঠ আর নাসিকা ছিল, না তালু আর নাসিকা ছিল? বলুন তো দেখি একটু। উমাতে কি ছিল? তালু আর নাসিকা ছিল তো?
কণ্ঠ, কণ্ঠ আর নাসিকা।
কণ্ঠ নাসিক্য। তাহলে কি হচ্ছে? উম উম। তাহলে ওইটা উচ্চারণের সময় তো গম্ভীর ধ্বনি নির্গত হচ্ছে, যার জন্যই তো বলা হচ্ছে এটাকে ঘোষ বর্ণ। পরিষ্কার? অর্থাৎ শ্বাসবায়ুকে প্রথমে দেখুন মানে কণ্ঠনালীতে শ্বাসবায়ু বের হওয়ার পথকে রুদ্ধ করেছে, উম, বাধা পেয়ে তারপর বেরোলো গ, ঘ, ক, খ। ক খতে কিন্তু অতটা আসছে না, গ, ঘ, এটা কিন্তু একটুখানি শ্বাসবায়ু কিন্তু আটকে যাচ্ছে, পথটাকে রুদ্ধ করে দিচ্ছে, আবার ঠেলে সে বার হয়ে আসছে। এই জন্য এটাকে ঘোষ বর্ণ বলছে। আর অঘোষটা হচ্ছে তার বিপরীত, প্রথম আর দ্বিতীয়টা হচ্ছে অঘোষ, অপেক্ষাকৃত কম ধ্বনি নির্গত হচ্ছে। ক, খ, দেখুন ওগুলো থেকে কম না, গ ঘ এর থেকে ক, খ, ওগুলো থেকে কম কি না বলুন? এটাই শুধু পার্থক্য। তাহলে ঘোষ আর অঘোষটা পরিষ্কার হয়ে গেল আপনাদের কাছে। তারপরে আরেকটা জিনিস দেখুন, অল্প প্রাণ মহাপ্রাণের কথা আপনারা জানেন। শ্বাসবায়ুর এক নাম হচ্ছে প্রাণ, আমরা জানি প্রাণবায়ু বলি, প্রাণ, শ্বাসবায়ু। বলছে সেই বর্ণের উচ্চারণের প্রয়োজনীয় শ্বাসবায়ু বা প্রাণের পরিমাণের উপরেও কিন্তু বর্ণগুলোকে ভাগ করা যায় দুই ভাগে, ব্যঞ্জন বর্ণগুলিকে। একটা হচ্ছে অল্প প্রাণ, একটা হচ্ছে মহাপ্রাণ। তাহলে অল্প প্রাণ এবং মহাপ্রাণগুলি কি? অল্প প্রাণ এবং মহাপ্রাণটাও কিন্তু বেশ ভালো করে জানতে হবে। বলছে কিছু ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় অল্প পরিমাণ শ্বাসবায়ু প্রয়োজন হয়, ঠিক আছে, অল্প পরিমাণ শ্বাসবায়ু, এগুলিকে বলছে অল্প প্রাণ ধ্বনি। এগুলি লিখিত রূপে অল্প প্রাণ বর্ণ বলে। যেমন কি দেখুন ক গ, অর্থাৎ ক গ উমা, মানে কোনটা কোনটা দেখুন, প্রথমটা আছে বর্গের প্রথম, তৃতীয় এবং পঞ্চম। তাহলে বর্গের প্রথম, তৃতীয়, পঞ্চম হচ্ছে অল্প প্রাণ, মানে 1 3 5। আর মহাপ্রাণটা কিন্তু ঠিক তার উল্টোটা হয়ে যাচ্ছে, ওটা বাদ দিয়ে দ্বিতীয় আর চতুর্থ, মানে জোড় সংখ্যা মানে হচ্ছে মহাপ্রাণ আর বিজোড় সংখ্যা মানে হচ্ছে অল্প প্রাণ। তাহলে দেখুন ক গ উমা, এবার ক গ উমা ওটা উচ্চারণ করুন, ক গ উমা। দেখুন অপেক্ষাকৃত অল্প অল্প পরিমাণ প্রাণবায়ু লাগছে, ক খ গ ঘ উমা। দেখুন ক আর গটা উচ্চারণ করতে কিন্তু অল্প লাগলো, খ আর ঘটা কিন্তু একটু বেশি লাগলো ওদের থেকে। খ গ ঘ লাগলো, বলুন লাগছে একটু একটু অল্প, একটু সামান্য, এগুলো খুব বেশি পার্থক্য হয় না, সামান্যতম পার্থক্য হয়, ঠিক আছে, হলো। তারপরে কি আসছে, দ্বিতীয় এবং চতুর্থ হচ্ছে মহাপ্রাণ। তাহলে খ ঘ স স স হ হয়ে গেল, স স স হ, পরিষ্কার। এবার ধ্বনির বিশ্লেষণ, এটা তো হয়ে গেল। এবার মোটামুটিভাবে আপনাদের একটা সাধারণ ধারণা কিন্তু বেসিক কিন্তু তৈরি হয়ে গেছে অলরেডি। এরপরের দিন থেকে কিন্তু আমরা মূল প্রবেশ করছি, ঠিক আছে। এখন ধ্বনির বিশ্লেষণটা একটু জেনে নিয়ে আমরা মূল প্রবেশ করব, আরেকটা মানে এখনই প্রবেশ করব কিছুটা। দেখুন ধ্বনির বিশ্লেষণ, প্রথমত হচ্ছে আমরা বলছি নদী, নদী শব্দটা নদী, সংস্কৃত বলে নদী, আমরা যে বাংলায় বলি নদী, বানানটা কি হয়ে যায় নয়কারে নো, দয়স্বীকারে দি, নদী, কিন্তু আসল বানান তো ওটা নয়, তাই না? আসল বানানটা হচ্ছে নদী। তাহলে নদীটা কেমন হবে, নদীটাকে যদি ভাঙেন, নদী, নদীটাকে ভাঙলে কি হচ্ছে না আ দা ই, তাই তো, না আ দা ই, তাহলে কি হচ্ছে নদী, পরিষ্কার হয়ে গেল। ভাঙাটা কীভাবে, নয়ের সাথে অ আছে, না ব্যঞ্জন, তার সাথে অ আছে, দয়ের সাথে ই আছে, স্বর, তাহলে কি হচ্ছে নদী। তারপরে হচ্ছে লতা, ল তা, ল সাথে অ রয়েছে, তয়ের সাথে আ রয়েছে, ল তা, পরিষ্কার। তারপরে দেখুন আছে বৈষ্ণব, অর্থাৎ যুক্ত বর্ণ আছে বৈষ্ণব। অনেকে এটাকে স্বয়ং মূর্ধন্যস্ব বলে, কি বলে এটা, কি বলে বলুন তো বৈষ্ণব বানানটাকে?
বৈষ্ণবাহা।
হ্যাঁ বৈষ্ণব, হ্যাঁ, কিন্তু এটাকে কি বলে, এই ভাঙা বর্ণটাকে কি বলে?
মধ্যনাশয়ে মধ্যনাশয়ে মধ্যন্বয়।
মূর্ধন্যস্বয় মূর্ধন্য নয়, কিন্তু এখন অনেকেই কিন্তু এটা ভুল জানে, মূর্ধন্যস্বয় ইয় বলে অনেকে, জানেন সেটা? অনেকে কিন্তু বৈষ্ণব বানানটা বয় ওই মূর্ধন্যস্বয় ইয় ব, বৈষ্ণব, হ্যাঁ, কিন্তু এটা নয়, পরিষ্কার।
এটা কিন্তু আমরা অনেকেই ভুল জানি, মানে সবার কথা বলছি না, আপনারা যারা জানেন তো জানেন, অনেকেই ভুল জানে, আমার অনেক ছাত্রছাত্রীরা ভুল করে, এটা আমি দেখেছি। বৈষ্ণব, তাহলে বৈষ্ণব কি হলো? বৈষ্ণব, not Vaishnava, Vaishnava, by, I, ওই কাটটা হচ্ছে I, A I, A I, ঔ বলি না, আই, ওই বলি না, ঔ, ঔ আলাদা, এই আলাদা, এই আলাদা, প্রত্যেকটি ক্ষেত্রে যে বৈষ্ণব, ওই, তাহলে ওয়ার সাথে আই রয়েছে, ওয়া আই, স, ন, আ, ওয়া, আ, তাহলে বৈষ্ণব, ওয়াই I সা ন, তার সাথে অ রয়েছে, তার সাথে ম, তার সাথে অ রয়েছে, বৈষ্ণব। বলুন পরিষ্কার হলো?